বাবা দরিদ্র মৎস্যজীবী, মাধ্যমিকের পর পড়াশোনা বন্ধ হয়ে যেতে বসেছিল। আজ সেই মৎস্যজীবী বাবার মেয়ে ভারতের সেরা প্রতিষ্ঠানে জিনোম নিয়ে গবেষণা করতে চলেছে। হ্যাঁ, গোটা বাংলার মুখ উজ্জ্বল করল কাঁথির এই রত্নকন্যা। যে সংসারে নুন আনতে পান্তা ফুরোনোর জোগাড়, সেই সংসারেই বোধহয় সাক্ষাৎ দেবী সরস্বতীর বাস। আর তাই দেশের অন্যতম সেরা গবেষণা প্রতিষ্ঠান দিল্লির National Institute of Plant Genome Research সেন্টারে PhD করতে যাচ্ছেন আমাদের বাংলার মেয়ে সুনন্দিতা বর। কাঁথি ১ নম্বর ব্লকের নয়পুটের বড়রাম মাইতিবার গ্রামে একজন দরিদ্র মৎস্যজীবী সুনন্দিতার বাবা সুকুমার বর। সুনন্দিতার মা শকুন্তলা দেবী ওই অভাবের সংসারেও মেয়েকে মনে সাহস জুগিয়েছেন লড়াই করে জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়ার। লোকের কথা শুনে অল্প বয়সে পড়াশুনো ছাড়িয়ে মেয়ের বিয়ে দিয়ে দেননি তারা, বরং মেয়েকে ভরসা করেছেন। আর বাবা মায়ের সেই ভরসার মান রাখতেই আজ মৎস্যজীবী পরিবারের এই রত্নকন্যা পাড়ি দিচ্ছে দিল্লি। তাই আসুন আজ আপনাদের এই বাংলার আরও এক রত্নকন্যা সাকসেসের গল্প বলি, যার কথা শুনে আপনি অবাক এবং অনুপ্রাণিত হতে বাধ্য। যারা প্রতিনিয়ত এই অভাবের সঙ্গে লড়াই করছে, তাদের লড়াইটা আর পাঁচটা মানুষের থেকে কিছুটা হলেও বেশি পাথুরে। আর সুনন্দিতা সেই দরিদ্র পরিবারের মেয়ে, যে পরিবারে একবেলা খেলে আরেক বেলা খাওয়া জুটবে কিনা সেটাও অনিশ্চিত। কিন্তু তবুও স্বপ্ন দেখা ছাড়েনি মেয়েটা। আসলে সুনন্দিতা বুঝেছিলেন পড়াশুনোই একমাত্র প্রদীপের আলো, যে আলো তাদের অভাবের সমস্ত অন্ধকার কাটিয়ে একটা ভালো জীবন দিতে পারে। নিউজ 18 বাংলার প্রতিবেদন অনুসারে জানা যায়, বহু কষ্টে সুনন্দিতাকে পড়াশুনো শিখিয়েছেন তার বাবা মা। আর্থিক কষ্ট এতটাই মাত্রা ছাড়িয়ে গেছিল যে মেয়েটার মাধ্যমিকের পর পড়াশুনো বন্ধ হয়ে যেতে বসেছিল। কিন্তু এক প্রকার নিজের জেদে পড়াশুনো বন্ধ হতে দেননি সুনন্দিতা। মাধ্যমিকের পর নয়াপুর সুধীর কুমার হাই স্কুলে ভর্তি হন সুনন্দিতা। সেখানেই হস্টেলে থেকে নিজের পড়াশুনো চালিয়ে নিয়ে যান তিনি। সেই সময় সুনন্দিতার পাশে ঢাল হয়ে দাঁড়ান তার স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এরপর 2019 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন সুনন্দিতা। আর তারপর প্রভাত কুমার কলেজে ভর্তি হন তিনি। 2022 সালে কলেজ পাশ করেন তিনি। তারপর থেকে আর ফিরে তাকাতে হয়নি তাকে। নিজের মনের জোর আর বাবা মায়ের দেওয়া সাহসকে সম্বল করে 2024 সালে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পাশ করেন তিনি। আর তারপর UGC CSIR net পরীক্ষায় বসেন সুনন্দিতা। সেখানে সর্বভারতীয় স্তরে 227তম র্যাঙ্ক হয় তার। আর এই র্যাঙ্কের ফলে জুনিয়র রিসার্চ ফেলোশিপ পান সুনন্দিতা। আর তারপরেই জীবনের মোড় সম্পূর্ণ ঘুরে যায় মেয়েটার। গবেষণাকেই বেছে নেন তিনি। অক্লান্ত পরিশ্রম, মেধা আর ইচ্ছে শক্তির জোরে আজ সুনন্দিতা সেখানে পৌঁছে গেছেন যেখানে মেধা ছাড়া পৌঁছানো সম্ভব নয়। আজ মেয়ের সাফল্যে গর্বিত সুনন্দিতার বাবা মা। তারা জানান, আমরা কখনো ভাবিনি আমাদের মেয়ে এত বড় জায়গায় পৌঁছবে। ওর প্রতিটি শিক্ষক শিক্ষিকার সাহায্য এবং সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না। এবং আরও কিছু সহৃদয় মানুষ রয়েছেন যারা আমাদের মেয়ের এই লড়াইয়ে ওর পাশে এসে দাঁড়িয়েছেন। এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহতেই কাঁথির সুনন্দিতা পাড়ি দিচ্ছেন নয়াদিল্লির National Institute of Plant Genome Research সেন্টারে। আজ সুনন্দিতার শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে তার সহপাঠী সকলেই গর্বিত তারা চান সুনন্দিতা যেন একদিন দেশের জন্য কিছু করতে পারে। সত্যিই তাই, এত প্রতিকূলতা উপেক্ষা করে এত দূর পৌঁছানো বোধহয় মনের জেদ ছাড়া সম্ভব নয়। তাই বাংলার এই মৎস্যজীবীর মেয়ে আজ দেশের বহু ছাত্রছাত্রীর কাছে অনুপ্রেরণার আর এক নাম। লক্ষ্য স্থির থাকলে, ময়দান না ছাড়লে জয় দেরিতে হলেও নিশ্চিত। আর সেটাই প্রমাণ করলেন সুনন্দিতা। খুব ভালো থাকবেন আপনি সুনন্দিতা। বাবা মাকে একটা ভালো জীবন উপহার দেবেন। আরও এগিয়ে চলুন।